মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ইতিমধ্যে আমাদের মাঝে ৫৮ নম্বর ওয়ার্ডের একটি মিছিল এসে উপস্থিত হয়েছেন। কামরাঙ্গীচর থেকে নাইমের নেতৃত্বে একটি মিছিল চলে আসছে আমাদের মাঝে। মিছিলকারী বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি। ৬৩ নম্বর ওয়ার্ড বিএনপির একটি মিছিল আসছে, এম.কে. জামাল ও শাহিদের নেতৃত্বে। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং বসে পড়ার জন্য অনুরোধ করছি। কদমতলী থানা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন, সদস্য সচিব ইমরান হোসেন, যুগ্ম আহ্বায়ক ইমাম আকবর হোসেন শাহ আলমের নেতৃত্বে একটি মিছিল আসছে। মিছিলকারী বন্ধুদের বসে পড়ার জন্য অনুরোধ করছি। ৫২ নম্বর ওয়ার্ড শ্রমিক দলের আহ্বায়ক মিজানুর রহমান আজিম, শফিক আক্তার এবং মিজানুর রহমান সুজন, মিজানুর রহমান সুজনের নেতৃত্বে একটি মিছিল আসছে। মিছিলকারী বন্ধুদের বসে পড়ার জন্য অনুরোধ করছে। কদমতলী থানা কৃষক দলের আহ্বায়ক হাজী কামাল হোসেন, কৃষক দল ঢাকা মহানগরের আহ্বায়ক হাজী কামাল হোসেন, সদস্য সচিব মীর হাসান কামাল তাপস, যুগ্ম আহ্বায়ক শামসুজ্জোহা শামসু মাস্টার, যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক আমিরুল রাজি শাওন,
নাম বলা বন্ধ করতে হবে, আমরা বক্তব্য দেওয়া শুরু করি।
মহানগর
বলেন।
সদস্য মনির হোসেন শিমুল ও সদস্য ইউসুফ সানাউল্লাহ নেতৃত্বে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে শুধু কদম কৃষক দলের কেন্দ্রীয় মহানগরের সভাপতি এবং সাধারণ সম্পাদককে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এই দুজনকে মঞ্চে রাখেন।
কৃষক দল ঢাকা মহানগরের সভাপতি, আহ্বায়ক এবং সদস্য সচিবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমার বক্তব্য, শুভেচ্ছা বক্তব্য দেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের কদমতলী মহিলা দলের সভানেত্রী শাহিন আক্তার পপিকে। আমাদের সময় একেবারেই সংক্ষিপ্ত, একেবারেই শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বাম পাশে পানি বোতলের সামনে অনেক লোক দাঁড়ায় আছে, এইগুলিকে একটু
আরে এইগুলি এখন কিছু করা যাবে না, এগুলি থাক। কই কই কই? পরবর্তীতে আলমগীর হোসেন যুব দলের সভাপতি আসবেন বক্তব্য দিতে, আপনি তৈরি থাকুন। শুভেচ্ছা, শুধু শুভেচ্ছা বক্তব্য।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কদমতলী থানার উদ্যোগে ৩১ দফা রাষ্ট্র গঠনের কর্মশালার প্রথম অধিবেশনের জন্য যারা সমবেত হয়েছেন সবাইকে কদমতলী থানার পক্ষ থেকে, আমাদের সালাউদ্দিন আহমেদ ভাইয়ের পক্ষ থেকে এবং তানভীর আহমেদ রবিন ভাইয়ের পক্ষ থেকে সমগ্র মেহনতি জনগণ সবার কাছে আমাদের শুভেচ্ছা এবং ৩১ দফা কর্মসূচি সফল করার জন্য শুভেচ্ছা জানাই এবং সবাই মনোযোগ সহকারে শুনবেন প্রোগ্রামটি, অনুধাবন করবেন, এটা বলার জন্য সবাইকে ধন্যবাদ।
এই মামুন, ঠিক আছে, এখন দিবে, শুভেচ্ছা বক্তব্য শেষ হয়ে যায়।
কদমতলী ঢুকছে মিছিলটা।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা আনুষ্ঠানিকভাবে আজকের কর্মশালার শুরু করতে যাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপির ৩১ দফার আজকের কদমতলী থানার কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শ্যামপুর কদমতলী ডেমরা যাত্রাবাড়ি থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আজকের কর্মশালার সম্মানিত সভাপতি জনাব রফিকুল আলম মজনু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আনম সাইফুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদ আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মনির হোসেন চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ফরহাদ হোসেন সহ উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব কামাল হোসেন, সাধারণ সদস্য সচিব মীর কামাল তাপস আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সংগ্রামী সভানেত্রী রুমা আক্তার, সাধারণ সম্পাদক নার্গিস। আর কে আছে উপস্থিত? আর কেউ আসেনি কি? আর কেউ আসেনি। প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন ঢাকা মহানগর দক্ষিণ ওলামা দলের সংগ্রামী সভাপতি মাওলানা আলমগীর হোসেন খলিলি। আজকে আমাদের এই দোয়ার পরে আমি আমাদের আলমগীর ভাইকে অনুরোধ করব, এই কদমতলী থানায় যারা বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করেছেন, যারা মৃত্যুবরণ করেছেন, যারা অসুস্থ আছেন, এর পাশাপাশি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জনাব আরাফাত রহমান কোকো, বিএনপির চেয়ারপারসন, আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان। 9 মাস আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে বেঁচে নেই, তোমার কাছে দরখাস্ত করে আমাদের প্রিয় নেতাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, তার কলিজার টুকরা মরহুম আরাফাত কর্তৃক এই কদমতলী থানা কর্তৃক আয়োজিত আজকের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31 দফার এই কর্মশালাকে তুমি 30 দফার এই কর্মশালাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের প্রত্যেকের হাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।
মরণ বাংলাদেশ, বাংলাদেশ মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ। সবুজের ভিজব না, আমার তাতেই হয়েছে স্বপ্নের ভিজব না। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বন ছাই প্রিয় পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, বাংলাদেশ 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 বাংলা।
ইশরাক হোসেন আমাদের মাঝে উপস্থিতি। ইশরাক হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাই। আমাদের ধন্যবাদ জানাই। আমাদের কদমতলী থানার বিএনপি ঘোষিত 31 প্যান্ডেলের বাইরে যেতে হবে আপনাদের। আমাদের মাঝে কদমতলী থানার একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন জনাব নাসির উদ্দিন। আপনাদের মাঝে আজকের এই কর্মশালা উদ্বোধন করছেন আজকের এই কর্মশালার সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আন্দোলন সংগ্রামের রূপকার, এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ।